দেবেনা টাকা দেবেনা টাকা কিভাবে টাকা নিতে হয় আমি তা ভালো করে জানি তোমার কাছে তোমার কাছে যে আমি টাকাগুলো রেখেছি কিরণ তুমি ওই টাকাগুলো আমাকে দাও না স্বামী ওই টাকা আমি আপনাকে কিছুতেই দিতে পারবো না কিরণ স্বামী তুমি টাকাগুলো আমাকে দাও না স্বামী ওই টাকা আমি আপনাকে কিছুতেই দিব না ভালো করে বলছি কিরণ ওই টাকাগুলো আমার খুব দরকার না না স্বামী টাকা দেবে না না দেবে না টাকা না দেবে না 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 সত্যি করে বলছি তুমি কি আমার টাকা দেবে না না স্বামী আ টাকা দেবে না স্বামী আপনি আমাকে মারতে মারতে মেরে ফেললেও টাকা আমি কিছুতেই দেবো না স্বামী কিরণ টাকা কিরণ হে ও কিরণ টাকা দাওয়া দেবে না টাকা দেবে না টাকা কিভাবে টাকা নিতে হয় আমাকে কিভাবে টাকা দিতে হয় আমার তা ভালো করে জানা আছে স্বামী হে

¡Ven a aquí! Okay. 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 Okay.

খেলব আর কি করব আমার টাকা আমাকে ফেরত দিতেই হবে দিতেই হবে খেলা খেলিব কিরণ হে ও কিরণ ওই না ডাবের হাট করে বলছি কি ও স্বামী লাগে পায়ে ধরে টাকা দেবে না না স্বামী টাকা না টাকা আমি কিছুতেই টাকা দেব না টাকা না দিলে আমার চাবুকের বাড়িও থামবে না